আস্টা টু পয়েন্ট জিরো ফোনিক্সের দেখাই নিচ্ছে এটা হচ্ছে আস্তা টু পয়েন্ট জিরো ফোন ছয় থেকে বারো বছর পর্যন্ত বাচ্চারা চাইতে পারবে সামনে পিছে কিন্তু লোহার খাঁচা দেয়া আছে খাঁচা দেয়া আছে একেবারে লোহার আর রিংটা থাকবে অ্যালুমিনিয়ামের রিং খুবই সুন্দর রিং অ্যালুমিনিয়াম রিং মরিচা পড়বে না স্পোক থাকবে মোটা এবং কালারিং স্পোক আছে খুব সহজে নষ্ট হবে না বাচ্চা ফেলায় আছড়ায় চালাইতে পারবে কোনো সমস্যা হবে না খুবই হার্ড বোর্ডের একটা সাইকেল খুব স্টিল বোর্ডের একটা সাইকেল ফোনিক্সের সাইকেল গুলো কিন্তু আসলে খুবই চমৎকার হয় এগুলো নিয়ে খুব বেশি কিছু

টাচা আস্টার 2.0 ফনিক্স সেট যে দেখায় নিচ্ছে এটা হচ্ছে আস্টার 2.0 ফনিক্স সো এটা হচ্ছে আপনার বিেশেশি চাকা সাইকেল এই যে বিেশেশি সাইকেল এটা হচ্ছে আপনার 6 থেকে 12 বছর পর্যন্ত বাচ্চাটা চালাতে পারবে সিট নিচু করে এখান থেকে কিন্তু আপনি সিটটাকে ওসু নিচু করতে পারবেন আর চাইলে সিটটা একবারে এ নিচু করে দিলে আপনারা হচ্ছে 6 থেকে 12 বছর পর্যন্ত গ্রোথ যাদের যেমন সেটামন অনুযায়ী আপনি হচ্ছে সিটটাকে মেজারমেন্ট করতে পারবেন সামনে পিছে কিন্তু লোহার খাসা দেয়া আছে এই যে খাসা দেয়া আছে একবারের লোহা খুবই স্ট্রং এবং শক্তিশালী খাসা এটা আপনার সহজে ভাঙবে না নষ্ট হবে না পাশাপাশি আপনার সাইকেলে যে চেন কাওয়ারটা দিয়ে আছে একবারে ফুল চেন কা কোথাও কিন্তু বাচ্চার আঘাত করবে না বা আলি লাগবে না স্ক্রিন প্রিন্ট আছে ওদিকে কিন্তু স্ক্রিন প্রিন্ট হবে এটা কিন্তু সহজে উঠে যাবে না মরিচা পড়বে না পিছনে রড আছে খুবই স্ট্রং একটা রড এটা কিন্তু একশো দেড়শো কেজি ওজন নেবে এই যে দেখেন বড় একটা মানুষ যদি এই রডে বসে যায় পিছনে ক্যারিয়ারে এটা কিন্তু সহজে নষ্ট হবে না আর বাচ্চা কিন্তু এটা সাইকেল আশ্রয় চালাইতে পারবে ফেলতে পারবে যে ফেলায় জেলায় চালাইতে পারবে কোনো সমস্যা হবে না আর রিংটা থাকবে অ্যালমোনিয়ামের রিং খুবই সুন্দর রিং অ্যালমোনিয়াম রিং মরিচা পড়বে না স্পোক থাকবে মোটা এবং কালারিং স্পোক থাকবে খুব সহজে নষ্ট হবে না খুবই চমৎকার টায়ারের কোয়ালিটি কিন্তু খুবই ভালো একটা কোয়ালিটি তো ওভারঅল সাইকেলটা যদি আমি বলি তাহলে এই সাইকেলটা কিন্তু খুবই চমৎকার একটা সাইকেল সাইডে কিন্তু সাপোর্ট চাকা থাকবে যেসব বাচ্চা সাইকেল চালাতে পারে না তাদের জন্য কিন্তু আপনারা সাইডে সাইকেল সাপোর্ট চাকা লাগাই নিতে পারবেন এই সাইকেলটার সাথে এটা আমরা দিব চারটা বাকি কালার আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হচ্ছে যোগাযোগ করবেন বাকি তিনটা কালার আপনাদেরকে আমরা দিয়ে দেবো এই একটা সাইকেল ফোনিস ব্র্যান্ডের সাইকেল এটার মডেলটা আমরা আবারও দেখাই দিই আস্টার টু পয়েন্ট জিরো আর এই যে দেখেন সাপোর্ট চাকা খুবই স্ট্রং সাপোর্ট চাকা এবং লাইট জ্বলবে ব্যারিং সিস্টেম সাপোর্ট চাকা এবার ছাড়া সাপোর্টিং চাকা মানে সারা চালাইতে পারে তাদের জন্য স্ট্যান্ড লাগাই দিব তাদের জন্য স্ট্যান্ড লাগানো থাকবে মানে সাপোর্টিং চাকা সারা যারা চালাইতে পারতেছে তাদের জন্য স্ট্যান্ড থাকবে তো সবকিছু মিলায় এই সাইকেলটা প্রাইসটা পড়বে আট হাজার পাঁচশো টাকা আট হাজার পাঁচশো টাকা হলে দর্শক আপনারা এই সাইকেলটা নিতে পারবেন আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন পাশাপাশি সরাসরি শোরুমে এসে অর্ডার করতে পারবেন ঘরে বসে যারা অর্ডার করবেন চারটা কালার আছে সো ঘরে বসে যারা সরাসরি অর্ডার করবে তাদের জন্য অ্যাড্রেসটা একটু বলে দেই সো ঘরে বসে যারা অর্ডার করবেন তাদের জন্য সিস্টেমটা একটু বলে দেয় আমরা স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছি এই নাম্বারে আপনার হচ্ছে সরাসরি আপনার যে সাইকেলটা পছন্দ হয়েছে পাঁচ বছরের বডি গ্যারান্টি পাবেন আপনারা সাইকেলে পাঁচ বছরের বডি গ্যারান্টি পাচ্ছেন কিন্তু পাঁচ বছরে কিন্তু এটা নষ্ট হবে না বিশ বছরেও কিন্তু আপনার বাচ্চা সাইকেলটা কিছুই করতে পারবে না বাচ্চা ফেলায় আছড়ায় চালাইতে পারবে কোনো সমস্যা হবে না খুবই হার্ড বোর্ডের একটা সাইকেল স্টিল বোর্ডের হয় এগুলো নিয়ে খুব বেশি কিছু বলা লাগে না তো এই সাইকেলটা অনলাইনে কিভাবে নিতে পারবেন অনলাইনে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বারটা আপনার হোয়াটসঅ্যাপ বা এমও আছে এখানে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন এক হাজার বিশ টাকা আপনি অ্যাডভান্স করবেন অ্যাডভান্স করার পরে আপনার অর্ডারটা কনফার্ম হবে এরপরে সাইকেলটা ফিটিং করে আপনাকে ভিডিও কলে বা ভিডিও করে দেখানো হবে এরপরে আপনার কাছে সাইকেলটা পাঠিয়ে দেওয়া হবে আপনি সাইকেলটা চেক করবেন চেক করে যদি মনে হয় সবকিছু ঠিক আছে বাকি টাকা আপনি তখনই পে করতে পারবেন আর সরাসরি যদি আমাদের শোরুমে চলে আসতে চান তাহলে কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারবেন সেটা হচ্ছে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স মিজপুর এক তিনশো এগারো তিনশো বারো নম্বর আমাদের এই যে এক্সুলেটার আছে ঠিক হাতের ডান পাশে মারিয়াম এন্টারপ্রাইজ তো আমাদের এখানে কিন্তু ছোটদের আরো অনেক ধরনের সাইকেল আছে অনেক ব্র্যান্ডের সাইকেল আছে অনেক কালারের সাইকেল আপনি পেয়ে যাবেন

সেই সাইকেলটা নিত্র সঠিক আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমো করতে পারেন অথবা সরাসরি আমাদের শরীরে চলে আসতে পারেন তো আজকে যে ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি দেখা হচ্ছে পরের কোন ভিডিও তো ততক্ষণ সব ভালো থাকবে সুস্থ থাকবে